সব থেকে বিরক্তিকর বিষয় যেটা, ছোট একটা জায়গা ঘোরার জন্য তারা পঞ্চাশ টাকা নিতেছে। এমনি পঞ্চাশ টাকা এর ভিতরে ঢুকছি, আবার এর ভিতরে একশো টাকা ফি দিতে হইতাছে। এটা কোনো মানে হইলো?
এটাই হচ্ছে সোনারগাঁও জাদুঘর, চলুন ঘুরে দেখা যাক। ওয়েট, আগে একটু পরিচয় করিয়ে দিই। এ হচ্ছে আমাদের বন্ধু ইয়াকুব, যাকে তো সবাই চেনেন, আমার সাথে সবসময় রাইড করে থাকে। আজকে আমরা সোনারগাঁও জাদুঘরে যাচ্ছি, আমরা মোট তিনজন। আর এ হচ্ছে আমাদের বন্ধু জিহাদ, যে কিনা আজকে ফার্স্ট টাইম আমাদের সাথে রাইড করতে চলেছে। তো সাইকেলগুলোর কাজ শেষ হওয়ার পরপরই কিন্তু আমরা রওনা হয়ে যাই আমাদের মূল উদ্দেশ্য সোনারগাঁয়ের দিকে। এখন আমরা যে ব্রিজটিতে আছি এটা হচ্ছে মেঘনা ব্রিজ। এখানে ওঠার যে কি কষ্ট সাইকেল নিয়ে, কাউকে বোঝানোই সম্ভব না। আপনারা যারা সাইকেল রাইড করেছেন তারাই একমাত্র বুঝবেন যে এই ব্রিজে ওঠাটা কতটা টাফ একটা বিষয়। তারপর কিন্তু অনেক কষ্টের পর আমরা উঠে যাই আমাদের ব্রিজের উপরে। ব্রিজের উপর ওঠার পর ভাই কি বলবো, ব্রিজের উপর ওঠার পর সেখান থেকে যে এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে,
জাদুঘরে আসার পূর্বে এই জায়গাটা দিয়ে দেখতে পাবেন, ঠিক এরকম একটা জায়গায় এনে আপনাদেরকে নামাই দিবে। আমরা যেহেতু সাইকেল নিয়ে আসছি, খুঁজতে কষ্ট হয় নাই, তো আমরা এখন ভিতর দিকে যাব।
ওয়েট, আপনারা হয়তো ভাবছেন এগুলো কি? এগুলো হচ্ছে সাইকেল পার্কিং জোনে যাওয়ার পূর্বে আপনারা এগুলোকে দেখতে পাবেন। এগুলোকে আমরা দেখা শেষ করে আমরা চলে যাই আমাদের সেই টিকিট কাউন্টার। আর আমাদের সাইকেলগুলোকে রেখেছিলাম বিশ টাকা করে পার্কিং জোনে।
টিকিট নিতেছি, ঠিক আছে। টিকিটের দাম বেশি, বুঝছেন, টিকিটের দাম বেশি হলে ভালো লাগলো না। তিনটা টিকিট পাইছি। দান বাক্স নাকি? আসছি। সব থেকে বিরক্তিকর বিষয় যেটা, বিরক্তিকর বিষয় হচ্ছে গিয়া ছোট একটা জায়গা ঘোরার জন্য তারা পঞ্চাশ টাকা নিতেছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের এত এত জায়গা ঘোরার পর আজকে চলে এসেছি সোনারগাঁও জাদুঘরে।
এটা খুবই খারাপ লাগছে।
চলেন আপনাদেরকেও ঘুরে দেখাই।
টিকিটের দামটা একটু কম হলে ভালো হতো আর কি। ভাই এটা দেওয়ার পরে মনে করতেছে কি
টিকিট কাউন্টার থেকে এক মিনিট হাঁটলেই চলে আসবেন সোনারগাঁও জাদুঘরের একদম সামনে। আমরা সোনারগাঁও জাদুঘরটাকে অনেকভাবে রোস্ট করেছি, আপনারা আবার করতে যাইয়েন না, তাহলে কিন্তু আপনাদের উপর বিপদও আসতে পারে। ভিতরে আপনাদেরকে এমন এমন কিছু ফানি ক্লিপ দেখাবো যা দেখার জন্য আপনারা প্রস্তুত ছিলেন না। আমার একটা ফিলিংস, আমাদের মনে হচ্ছিল বাইকে চড়ে বসেছি, এমন একটা অনুভূতি হচ্ছিল। এদিক দিয়ে কিন্তু সোনারগাঁও যায়, এদিকে হাতের বাম পাশ দিয়ে সোনারগাঁও জাদুঘরের ভিতরে যাওয়া যায়। এখান থেকে দুই থেকে আড়াই কিলোমিটার সাইকেল চালালেই কিন্তু সোনারগাঁও জাদুঘরে পৌঁছে যাওয়া যায়। তো চলুন।
আপনারা সোনার
कमरे में घुसता जैसे हाथी, टेबल बैठा तो फिर गांधी करते मोटा चार शो का होते दंगे चलती लाठी। हमने हाथ से सीखा और सीखो से जीत बना दी, सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी है। एक दिन रहता दिल्ली, दूजे दिन मैं बैठा बाली, पंगा चीते से तो समझो रास्ता बिल्ली काटे काली है। कैसी थ्रू ऑल ऑफ them ये रैपर सबके सब हैं जाली, जब जब बैरी मांगे पैर तब तब बैरी मांगे पानी, you know. सबके सब हैं जाली, जब जब बैरी मांगे पैर तब तब बैरी मांगे पानी, you know.
मैं आया टिका खड़ा जमा, हिला सकता नहीं है कोई, हम हराम करके नींदे इनकी मनमानी खड़ा जमा, हिला लेनी और जमीन ना की अरमानी है कोई, और जैसे हम करते बाबे ऐसा यहाँ करता नहीं है कोई, क्योंकि शो के स्टॉपर ठहरा दे दिक्कत के तो कहना पे चादर और टांगे फैलाते और मजनू अपनी लैला के मैं दिक्कत डिमांड में आजकल जैसे सर पे सहरा है, और जब भी देते हैं तो खाओ काफी गहराते, you know it. Sir पे सहरा है और जब भी देते हैं तो खाओ काफी गहराते, you know it. Panther Z X C, you know what it is.
মরে দেখি আবার
কি ওই যে
এমনি পঞ্চাশ টাকা দেয় এর ভিতরে ঢুকছি, আবার এনে ভিতরে একশো টাকা ফি দিতে হইতাছে। এটা কোনো মানে হইলো? যা কিছু করার নাই এই জায়গা দেখা একটু, নাইলে আবার পাবলিক
পালকিটাকে দেখে কিন্তু আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। এখানকার ভিউ খুবই চমৎকার
দেখাইছি দেখাইছি প্রথমে তো খুলে
একটু সামনে নিয়ে
ছিল,
খুলে দেখাই দিলাম।
দেখা।
যা বলে বোঝানো সম্ভব না। আমরা তারপর এখান থেকে বের হয়ে আপনাদেরকে আশেপাশে যা কিছু আছে সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এটা
এখন আমরা যে জায়গাটায় প্রবেশ করছি এটা হচ্ছে এখানকার একটি লাইব্রেরি। আপনারা চাইলে এখানে এসে বসে বইও পড়তে পারেন, যা দেখতে খুবই চমৎকার ছিল এই লাইব্রেরিটা, কিন্তু আমরা বসি নাই, জাস্ট একটু ভিডিও করে চলে আসছি আর কি।
এটা এটা হচ্ছে আমার, এটা কি আস্তর করে নাকি? না, আমার মনে হয় এটা বিল্ডিং গুলো এরা নির্মাণ করছে না, এখানে দেখা এগুলা দেখা মনে হইতাছে এগুলা আস্তর করছে এগুলা দিয়া।
এই যে ঠিক আছে,
এটা ঠিক আছে, এটা ভালো লাগছে।
আল্লাহু আকবার।
আর সামনে দেখি কি আছে। ও মাই গড, এটা কুমির নাকি ভাই? তোর ভূতে বামনের পিছন দিক দিয়ে কিছু নাই। এটা কোন প্রজাতির মানুষ আমার বাপে মনে জানে না, এটা কোন জাতের মানুষ হয়। এটা কিং কোবরা আছে উপরে, এটা তো সাপ, কেউ বুঝবোই না এটা যে সাপ। জোতা জোতা
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
কয়েকজন নেওয়া যাবো কোন মুখ। এনে আওয়ার পর সবচেয়ে ভালো লাগা বিষয় হয়েছে এসি আছে। এইটা কি আছে? এত না হাতি গাড়ি গায়ে লাইতাছে।
তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।
এইটা কেডা আবার?
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।